পাপে আমার সব ধরনের পাপ আছে, মিথ্যা বলা থেকে শুরু করে হাজব্যান্ডকে ঠকানো থেকে শুরু করে জালিয়াতি, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, সব সব ধরনের পাপ আছে।
পাপের জন্য
শাকিব ভাইয়ের আসলে নিজের নিজস্ব কিছু দর্শক আছে, হুম, উনার নিজস্ব কিছু ভক্ত আছে। উনি যদি সকালে যা দা দিচ্ছে দুপুরেও তাই দেয়, বিকালে তাই দেয়, সন্ধ্যায় তাই দেয়, পাবলিক প্রতিবার নতুন করে সেটাই খাবে।
আপা
পাপে আমি রুমানা চরিত্রে অভিনয় করেছি। অনুভূতি খুব এক্সাইটেড এবং একটু ভয় ভয় লাগছে, because debut film, তার মধ্যে ঈদে রিলিজ হচ্ছে, তার মধ্যে অনেকগুলো ফিল্মের মাঝখান দিয়ে রিলিজ হচ্ছে, সো একটু ভয় লাগছে, but I am much more confident than ভয় আসলে, because আমি হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করেছি ভালো কিছু করার।
কিভাবে নিতে পারে? ভয়টা কেন আসে? ঈদে ছবি আসা তো আনন্দের বিষয়।
বললাম তো না, ডেবিউ হিসেবে মানে পাবলিক আমাকে কিভাবে নেবে, পাবলিকের নেওয়াটা তো আমরা আসলে কাজ করি দর্শকদের জন্য, দর্শক আমাদের কিভাবে নেবে। প্রথম সিনেমাতে এই ভয়টা আমার মনে হয় যত বড় সেলিব্রিটি হোক, যত বড় সুপারস্টার হোক, তাদের সবার মধ্যে এই ভয়টা থাকে যে প্রথম সিনেমায় দর্শক আমাকে কিভাবে নেবে।
আচ্ছা, পাপে আপনার পাপ কি ছিল আসলে? কিন্তু স্থায়িত্ব কম। তো এই ছবিটার স্থায়িত্ব কতটুকু হবে আসলে ঈদের ভিতরে?
পাপের এটা প্রথম চাল, স্থায়িত্ব কম বলতে কি বোঝাচ্ছেন আমি জানি না, এইটা তো মাত্র স্টার্টিং।
পাপ পাপ বলতে যেটা আমরা বুঝি, পাপ বলতে যেটা বুঝি সেই পাপের কিন্তু স্থায়িত্ব কম, এবং এই ছবির স্থায়িত্বটা কতটুকু থাকবে?
হ্যাঁ,
যেহেতু ছবির নাম পাপ,
আমার মনে হয়, হ্যাঁ যে আমার মনে হয় যেহেতু এটা প্রথম চাল, পাপের স্থায়িত্ব কম হলেও যতদিন থাকার তার থেকে বেশি এটা থাকবে আমার কাছে মনে হয়, because যতক্ষণ না আমি শেষ না দেখবো ততক্ষণ তো পাপ কন্টিনিউ হতে থাকবে। সো এটা পাপের প্রথম চাল, সো এটা ততদিন থাকবে যতদিন না আমি শেষ চাল না দেখি।
মানে অর্থাৎ এখানে তো ট্র্যাজেডি আছে, তারপর শিক্ষণীয় বিষয় আছে, শিক্ষণীয় বিষয় আছে।
ট্র্যাজেডি ট্র্যাজেডি নাই এখানে, হচ্ছে শিক্ষণীয় না, এখানে হচ্ছে প্রতিটা পাপ করার মধ্যে যে মজা, আমরা এমন ধরনের পাপই প্রত্যেকটা এই সিনেমাতে এক এক একটা পাপি এত বড় পাপি যে প্রতিটা পাপ করে আমরা খুব আনন্দ পাই, নিজেদেরকে খুব মানে মনে করি we feel very proud এবং খুব শান্তি লাগছে যে পাপ করেছি। তো এই ফিল্মটা একদম অপোজিট ডিরেকশনের ফিল্ম, বাংলাদেশে বলতে গেলে এরকম ফিল্ম খুব কম দেখেছি আমি।
আচ্ছা, একটু
শাকিব ভাইয়ের আসলে নিজের নিজস্ব কিছু দর্শক আছে, হুম, উনার নিজস্ব কিছু ভক্ত আছে। উনি যদি সকালে যা দা দিচ্ছে দুপুরেও তাই দেয়, বিকালে তাই দেয়, সন্ধ্যায় তাই দেয়, পাবলিক প্রতিবার নতুন করে সেটাই খাবে। সো আমার কাছে মনে হয় সেরকম ফ্যান, সেরকম পাগল এসি টাইপের ফ্যান শাকিব ভাইয়ের আছে। কিন্তু পাপ যারা দেখবে তারা একদম নতুন কিছু দেখার জন্য দেখবে। পাপ আসলে নতুন কিছু যদি কেউ দেখে সেটার জন্য সেটার জন্য পাপ দেখা উচিত, ভিন্ন কিছু।
ভিন্ন কিছু থাকবে, নতুন,
পাপে আসলে ওই সকাল বিকাল আর আমরা একই জিনিস খাওয়াতে চাইনি, আমরা সকালে এক জিনিস, দুপুরে এক জিনিস, রাতে আরেক জিনিস দেওয়ার ট্রাই ট্রাই করেছি এবং I think we we are success about this.
একের পর এক মেসেজ
একের পর এক টুইস্ট, জি টুইস্ট।
আছে, টুইস্ট আছে।
আমি সবগুলো হলে গিয়ে দেখা ট্রাই করব। বাংলা ফিল্ম আমি দেখবো এজন্যই যে আমি আসলে নতুন হিসেবে কিছু শিখতে চাই, আমার কি ভুল আছে, কি আমি শুধরাতে পারবো নিজের মধ্যে, বা ওনাদের ছবি থেকে কিছু আদৌ শিখতে পারবো কিনা, যদি শেখার থাকে শেখার চেষ্টা করব, এবং এজন্য প্রতিটা ফিল্ম আমি হলে গিয়ে দেখব।
আচ্ছা, ওরা তো এক একজন এক এক সিনেমা নিয়ে বহু চ্যালেঞ্জ অনেক কিছু বলতেছে, আসলে আপনার সিনেমা নিয়ে আপনি কি বলেন?
আচ্ছা, কে কি বলছে আসলে আমি জানি না, তারা তো তাদের ফিল্ম নিয়ে বলবেই। আমি বাংলাদেশ সিনেমার হয়ে বলবো, সব ফিল্ম আমি গিয়ে দেখব, যেগুলো ভালো লাগবে আমি সেগুলো নিয়ে কথা বলবো এবং যেগুলো ভালো লাগবে না আমি সেটা নিয়েও বলবো। আসলে
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
পাপ দেখবেন হলে গিয়ে, পরিবার সমেত দেখবেন, আমাদেরকে ভালোবাসবেন, কারণ আপনারা ভালোবাসলে আমরা আগ্রহ পাবো আপনাদের নেক্সট ভালো কিছু দেয়ার।